2015 সালের 8ই আগস্ট রাখি তার সন্তান চৈতন্যকে নিয়ে তড়িঘড়ি হসপিটালে পৌঁছায়। তার সন্তান বাথরুমে পড়ে গেছে এবং তার অবস্থা খুব খারাপ, তার জ্ঞানও নেই। এবং হসপিটালে পৌঁছানোর পর ডাক্তার চৈতন্যকে একবার জাস্ট চেক করেই বলে দেয় যে রাখি, তোমার সন্তান আর বেঁচে নেই, হসপিটালে আসার আগেই তার মৃত্যু হয়েছে। রাখি সে অঝরে কাঁদতে শুরু করে। তার ল্যান্ডলর্ড তাকে কোনোভাবে সান্ত্বনা দিয়ে ঠেকানোর চেষ্টা করছে। এরপর ল্যান্ডলর্ড বলে যে চৈতন্যর বডিটা আমরা কখন পাবো? তখন হসপিটালের ডাক্তার বলে যে একটু দেরি হবে, যেহেতু এটা একটা অ্যাক্সিডেন্টাল মৃত্যু সেহেতু পুলিশকে জানাতেই হবে। আমি পুলিশকে অলরেডি খবর করে দিয়েছি এবং তার সাথে সাথে এই চৈতন্যর পোস্টমর্টমও হবে। এর কিছুক্ষণের মধ্যেই পুলিশ ওখানে পৌঁছে যায় এবং পুলিশ এসে চৈতন্যকে যখন দেখে তারা ডাক্তারকে বলে যে আপনারা ময়না তদন্তের ব্যবস্থা করুন। ডাক্তার চৈতন্যর বডিটা ময়না তদন্তের রুমে নিয়ে যায়। পুলিশ এই রাখিকে জিজ্ঞাসাবাদ করে। রাখি বলে যে বিকেলবেলা নাগাদ এই চৈতন্য বাইরে খেলতে গেছিল, খেলে আসার পর সে স্নান করার জন্য বাথরুমে ঢোকে, কিন্তু হঠাৎই একটা আওয়াজ হয়। সেই আওয়াজ শুনে যখন রাখি বাথরুমের দিকে যায় তখন দেখে যে তার ছেলে অচৈতন্য অবস্থায় বাথরুমে পড়ে আছে। তার ছেলে চৈতন্যর অনেক রকম শারীরিক প্রবলেম ছিল, সেই কারণে সে অনেক লড়াইও করছিল এবং মেডিসিনও নিচ্ছিল। তার সেরিব্রাল পালসি ছিল। তো এই জিনিসটা পুলিশ শোনার পর রাখিকে বলে যে ঠিক আছে, ময়নাতদন্ত হয়ে গেলে আপনারা বডিটা নিয়ে যেতে পারবেন। ঠিক তার পরের দিন পুলিশ আবার এই রাখিকে তলব করে এবং তলব করে বলে যে ময়নাতদন্ত হয়ে গেছে, আপনারা বডিটা নিয়ে শেষকৃত্য করতে পারেন, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট যখন আসবে তখন আপনাদের আরও একবার আসতে হবে। রাখি পরের দিন ময়নাতদন্তের রিপোর্ট আসার আগেই এই চৈতন্যকে বাড়িতে নিয়ে যায়। সবাই কান্নাকাটি করছে। সেই সময় পুলিশ ওই বাড়িতে এন্ট্রি নেয়। রাখিকে তারা আবার কোশ্চেনিং শুরু করে এবং রাখিকে বলে যে রাখি, তুমি সত্যি সত্যি বলো যে আদতে এই চৈতন্যর মৃত্যুটা কিভাবে হলো, সে কি বাথরুমে পড়ে গেছিলো? তখন রাখি বলেছে হ্যাঁ, সে বাথরুমেই পড়ে গেছিলো, আমি নিজে চোখে দেখেছি। এবং তারপর আমি আমার ল্যান্ডলর্ড সুমিতকে ডাকি, সুমিত আর আমি মিলে এই চৈতন্যকে হসপিটাল নিয়ে যাই। তখন পুলিশ বলে যে যদি এটাই হয় তাহলে চৈতন্যর শরীরে এত আঘাত কোথা থেকে আসলো? চৈতন্যর বুকের হাড় ভেঙে গেছে, কোমরের হাড় ভেঙে গেছে, তার মাথায় ফ্র্যাকচার আছে। এইগুলো কোনোদিনও বাথরুমে পড়ে গেলে হতে পারে না। বাথরুমে পড়ে গেলে মাথায় আঘাত লাগতে পারে, বুকেও লাগতে পারে, কিন্তু তাই বলে এতগুলো একবারে একসাথে কিভাবে? আগেও তাকে মারাপিটা হয়েছে, সেইগুলোর আঘাতও কিন্তু তার শরীরে আছে। তাহলে তুমি কি আগে তোমার সন্তানকে মারতে? সেটাও কিন্তু একটা অপরাধ।
তখন রাখি বলে যে আমি এই বিষয়ে কিছুই জানি না। তখন পুলিশ সুমিতকে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। সুমিত বলে আমি তো বাড়িতে ছিলামই না, আমি বাড়ি সবে এসেছি। সেই মুহূর্তেই রাখির আওয়াজে তাদের ঘরে গিয়ে এই অবস্থা দেখি। পুলিশ বুঝতে পারে যে এদের কথায় অনেক অসঙ্গতি আছে। এই কারণে পুলিশ এই দুজনকে নিয়ে থানাতে চলে যায় এবং কোশ্চেনিংটা আরও ভালোভাবে করা হয়। এবং অনেকভাবে যখন কোশ্চেনিং করা হয় তখন রাখির সেই থিওরি যে বাথরুমে পড়ে গেছে সেটা চেঞ্জ হয়ে যায় এবং রাখি এবার যে থিওরিটা দিতে চলেছিল সেটা শুনে পুলিশ নিজেই শক হয়ে যাবে। ইভেন এই রাখির মা, রাখির এক্স হাজব্যান্ড, রাখির নিজের বোন সবাই অবাক হয়ে যাবে। রাখি বলে যে আমার সন্তান তার পার্শিয়ালি অনেক প্রবলেম ছিল, সে মেন্টালি খুব একটা সাপোর্টিভ ছিল না, তার অনেক রকমের ওষুধ চলছিল, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে আমার সন্তান আমার সাথে বেশ কিছু অদ্ভুত আচরণ করছিল। বেশ কয়েকদিন আগে আমার সন্তান চৈতন্য আমার উপর কুকর্ম করার চেষ্টা করে, সেই সময় আমি তাকে আটকিয়ে রাখি, কিন্তু তারপরে এই 8ই আগস্ট সন্ধেবেলা সে আমার উপর হঠাৎই চড়াও হয় এবং সেই সময় আমি তাকে ধাক্কা দিয়ে দিই। ধাক্কা দিলে সে পড়ে যায়, তার মাথা থেকে রক্ত বেরোতে থাকে। সে আবার উঠে আমার উপর অ্যাটাক করে। সেই সময় পাশে থাকা ব্যাট দিয়ে আমি নিজের সেলফ ডিফেন্স করি এবং তার মৃত্যু হয়েছে ওই সেলফ ডিফেন্সেই। পুলিশ এই জিনিসটা শোনার পর কোথাও না কোথাও বিশ্বাস করতে পারছিল না। প্রথমে থিওরি ছিল যে সে বাথরুমে পড়ে গেছে, এইবার সে বলছে যে তার ছেলে তাকে নাকি কোন নজরে দেখত। তখন পুলিশ রাখিকে জিজ্ঞাসা করে যে আচ্ছা রাখি, তোমার উপর যদি তোমার সন্তান কোন নজর দিয়ে থাকে তাহলে প্রথমে বাথরুমের থিওরি দিলে কেন? তখন রাখি বলে যে নিজের সন্তান, নিজের জন্ম দিয়েছি, এত কষ্ট করে মানুষ করেছি, সবার সামনে তাকে ভালো রাখার চেষ্টা করেছি, সে মারা গেছে, তাকে আমি ভুলবশত সেলফ ডিফেন্স করতে গিয়ে মেরে ফেলেছি। আমি কি করে বাইরে সবার সামনে এসে বলবো? কেউ কি আমার কথা বিশ্বাস করবে? আর আমার কথা বিশ্বাস করলেও লস, তারা বলবে যে তোমার সন্তান কতটা বাজে। আমি চাইনি যে আমার সন্তান মৃত্যুর পরেও এই দুর্নামটা নিজের কপালে নিয়ে যাক, এই কারণে আমি মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছি। তখন পুলিশ বলে যে তোমার ছেলের ডিসেবিলিটি ছিল, এটা তোমার ফ্যামিলির কাছ থেকে শুনেছি, তোমার সন্তানের কি ছিল? আমি চৈতন্যকে যখন জন্ম দিয়েছিলাম তখন চৈতন্য প্রি ম্যাচিওর বেবি ছিল। 2010 সালে তার সেরিব্রাল পালসি অ্যাটাক হয়, যার ফলে সে 56% ডিসেবল হয়ে যায় এবং 2015 সালে এসে তার ডিসেবিলিটি আরও অনেকটা বেড়ে গেছিলো। তাকে অনেক কিছুতেই হেল্প করতে হতো, সে অনেকগুলো মেডিসিন নিয়ে থাকতো। পুলিশের এবার কোথাও না কোথাও আরও সন্দেহ হয়, যে ছেলে যার বয়স এত কম, সন্তান আর মায়ের মধ্যে এইরকম কোনো কাজ সন্তান কি করতে পারে? ও আবার চৈতন্যর এত ডিসেবিলিটি ছিল। সেইখানে পুলিশ ভাবে যে শুধুমাত্র এই রাখির কথা বিশ্বাস করে কোনো কিছুই লাভ নেই। তারা সুমিতকে জিজ্ঞাসাবাদ শুরু করে। সুমিত বলে যে আমি তো সেদিন বাড়িতেই ছিলাম না, আমি বাইরে গেছিলাম। হঠাৎই যখন বাড়ি আসি একটা আওয়াজ শুনি এবং রাখিকে দেখি সে চিৎকার করছে। আমি সঙ্গে সঙ্গে নিচে নেমে আসি এবং নিচে নেমে এসে যখন রাখির কাছে জিজ্ঞাসা করি কি হয়েছে, তখন রাখি বলে যে ছেলে বাথরুমে পড়ে গেছে। আর দেরি করিনি, তার সন্তানকে নিয়ে এবং তাকে নিয়ে সোজা হসপিটালে পৌঁছায়। পুলিশ এই দুজনের কাউকেই বিশ্বাস করেনি। রাখি যদিও স্বীকার করে নিয়েছে সে তার সন্তানকে মেরেছে, কেন তার সন্তান তার সাথে কুকর্ম করতে গেছিল। এরপর পুলিশের ইনভেস্টিগেশনে বেশ কিছু জিনিস বেরিয়ে আসবে। পুলিশ প্রথমে যায় এই যে রাখি আছে তার এক্স হাজব্যান্ডের কাছে এবং এক্স হাজব্যান্ডকে তার সন্তানের এই কুকর্মের ব্যাপারে বলা মাত্রই তার এক্স হাজব্যান্ড তরুণ রীতিমতন খেপে যায়। সে অত্যন্ত একটা ভদ্র ছেলে ছিল, সে পুরো গোটা ফ্যামিলিকে ভালোবাসতো। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার ছেলের মানে আমার এক্স ওয়াইফ রাখির নিজের মা এবং নিজের বোনকে জিজ্ঞাসা করে দেখুন, তারাই বলে দেবে যে আমার ছেলে কেমন ছিল। আমার ছেলের স্কুলে গিয়ে জিজ্ঞাসা করুন আমার ছেলে কেমন ছিল, আমার প্রতিবেশীদের জিজ্ঞাসা করুন আমার ছেলে কেমন ছিল। তখন তরুণ বলতে শুরু করে, আমাদের বিয়ে হয়েছিল 2000 সালে। বিয়েটা প্রথম দিকে প্রচণ্ডই ভালো ছিল। এই রাখি আমাকে খুব ভালোবাসতো, আমিও রাখিকে খুব ভালোবাসতাম। আমরা অনেক জায়গায় ঘুরতেও যেতাম। কিন্তু হঠাৎই আমরা এই নতুন জায়গায় ভাড়া আসার পরেই কোথাও না কোথাও রাখি চেঞ্জ হতে থাকে। রাখি তার সন্তানকে পছন্দ করতে থাকে না। এই কারণে আমার আর রাখির মধ্যে একাধিকবার ঝামেলা হয়। শেষমেশ আমরা ডিসাইড করি যে আমরা ডিভোর্স নিয়ে নেব। কিন্তু এই জিনিসটা ডিসাইড হওয়ার পরেই এই রাখি সোজা থানায় গিয়ে আমার নামে 4-4টে কেস করে আসে। আমার কাছ থেকে ডিভোর্সের জন্য 25 লাখ টাকা চায়। আমি সেই টাকা দেওয়ার জন্য এগ্রিও হয়ে গেছিলাম, কিন্তু আমার তো একটু টাইম চাই। সন্তানের কাস্টাডি সে কিন্তু প্রথমে নিতে চায়নি। আমার সন্তান চৈতন্য সে কিন্তু আমার কাছেই থাকছিল, কিন্তু 2 বছর আগে এই রাখির বাবা মারা যায়। সেই সময় কিছু রিচুয়ালস করানোর জন্য রাখি তার সন্তানকে নিয়ে যায়, কিন্তু ওই যে নিয়ে গেল তারপর আর ফেরত দিল না। যতবারই আমি ফেরত চাইতে গেছি ততবারই এই রাখি কোর্টে চলে যেত।
পুলিশ এই জিনিসটা শোনার পর একদম অবাক হয়ে যায়। তারা ভাবে যে এইভাবে এতটা ডিফারেন্স কি করে বক্তব্যে আসতে পারে। তখন এই রাখির যে নিজের মা আছে এবং বোন আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ, এবং সেই জিজ্ঞাসাবাদে পুলিশ আরও শক হয়ে যায়। রাখির মা বলে যে আমার মেয়ে কখনো ভালো ওয়াইফ হতে পারেনি, সে সবসময় এদিক ওদিক ঘুরে বেড়াতো, সন্তানের প্রতি কেয়ারও করতো না। আমি নাগপুরে থাকি, আমি মাঝে মাঝেই পুনেতে এসে নিজের নাতিকে দেখে যেতাম। একবার আমি আমার মেয়েকে বলেছিলাম যে দেখ, চৈতন্যর সাথে তোর রিলেশনটা ভালো না, চৈতন্য তোর সাথে ভালো থাকে না, ভয়ে ভয়ে থাকে, এই কারণে আমি চৈতন্যকে নিয়ে যাই, ও ওখানে খুব ভালো করে মানুষ হবে। তখন রাখি বলে যে তুমি যদি ভুল করেও চৈতন্যকে আমার অবর্তমানে বা আমাকে না জানিয়ে কোথাও নিয়ে যাও, তাহলে থানায় গিয়ে সোজা তোমার নামে একটা কিডন্যাপিংয়ের কেস দিয়ে দেবো। তারপর থেকে আমি খুব একটা আর রাখির সাথে কন্ট্যাক্টই রাখতাম না। রাখিকে যখনই ফোন করতাম, রাখি সবসময় এই চৈতন্যর উপর চিৎকার করতো। চৈতন্য আমাকে বারবার ফোন করে বলতো যে দেখো, মা আমার উপর চিৎকার করেছে, মা আমাকে মেরেছে, মা আমাকে বাইরে বেরোতে দিচ্ছে না। এবং এই জিনিসটা পুলিশ যখন এই যে রাখি আছে তার বোনকে জিজ্ঞাসা করে, সেও সেম কথা বলে। সে বলে যে আমার দিদি কখনোই তার সন্তানকে ভালোবাসেনি, তার হাজব্যান্ডকে ভালোবাসেনি, ইভেন আমাদেরকেও ভালোবাসেনি। সে একটা অন্য জগতে থাকতো এবং সেই জগতে সে সবসময় একটা ডিস্টার্বড মাইন্ড নিয়ে থাকতো। কেন থাকতো, কী কারণে থাকতো, তার ভিতরে ভিতরে কী ব্যাপার আছে আমরা কিচ্ছু জানি না। পুলিশ এবার কোথাও না কোথাও কনফার্ম হয়ে যায় যে রাখি যাই বলছে না কেন সেগুলো সবই একটা নাটক, কিন্তু এই নাটকটা সে যা করেছে সেটা কোর্টে গিয়ে তো প্রমাণ করতে হবে। কোর্টে গিয়ে সে যদি বলে যে সে সেলফ ডিফেন্সে তার সন্তানকে মেরেছে, কোর্ট তো বলবে পুলিশকে যে প্রমাণ দাও, কিন্তু আমরা প্রমাণ কোথা থেকে দেবো? এবার পুলিশ সেই পুলিশের টিমকে জিজ্ঞাসা করে যারা প্রথম ডাক্তারের ফোন পেয়ে হসপিটালে গেছিল। ডাক্তারের ফোন পেয়ে হসপিটালে যে টিমটা গেছিল সেই টিমের এক কনস্টেবল বলে যে স্যার, এই রাখি নিজের ছেলের নামে এত বড় একটা দুর্নাম ছড়ালো, কিন্তু একটা অদ্ভুত জিনিস জানেন, যখন তার ছেলে হসপিটালে মৃত অবস্থায় স্ট্রেচারে পড়ে আছে, আমরা তখনও যেয়ে পারিনি, সেই সময় আমরা যখন হসপিটালে এন্ট্রি নিচ্ছি তখন দেখি হসপিটালের বাইরে একটা আইসক্রিমের স্টল থেকে এই রাখি বিন্দাস আইসক্রিম খাচ্ছিল। কোনো মা কি তার সন্তান মরে যাওয়ার পর এই জিনিসটা করতে পারে? তার কি আইসক্রিম খাওয়ার শখ হতে পারে?
ওই সময় তো মারা জল পর্যন্ত খেতে ভুলে যায়, রাখির চোখে এক ফোঁটাও জল ছিল না। এটা কেমন মা? পুলিশ এবার সোজা চলে যায় এই চৈতন্যর স্কুলে এবং স্কুলে গিয়ে এই চৈতন্যর ব্যাপারে টোটালি একটা আলাদা থিওরি পায় এবং সেই থিওরিতে চৈতন্য এমন একটা ছেলে ছিল যার হাজার বাধা বিপত্তি থাকলেও সে পড়াশুনোয় টপ নচ ছিল। সে ভালো গান গাইতো, সে স্কুলের ক্রিকেট টিমের ক্যাপ্টেন পর্যন্ত ছিল, সে ইন্ডিয়ান আইডলে সেকেন্ড রাউন্ড পর্যন্ত গেছিল। কিন্তু সে যে এত ভালো গান গাইতো সেই জিনিসটা কখনো তার মা রাখি সেটাকে মোটিভেট করেনি, বারবার তাকে ডিমোটিভেট করতো। স্কুলে যখন পুলিশ তদন্ত করছে তখন এই চৈতন্যর যে বেস্ট ফ্রেন্ড আছে, যার নাম হচ্ছে সিরাজ, যে আবার ওই হাউজিং কমপ্লেক্সেই থাকে, তাকে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ আরও নৃশংসতা সেটার খোঁজ পায়। এই চৈতন্যকে তার মা সবসময় বলতো যে তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমাকে রাস্তায় ভিক্ষা করাবো। সিরাজের একটাই আফসোস, তার বেস্ট ফ্রেন্ড চৈতন্য তাকে অনেকবারই এই বিষয়গুলো বলেছিল, কিন্তু তার যেহেতু বয়স কম, সে যেহেতু বুঝতে পারেনি এবং সে কিছু করতেও পারেনি। স্কুল থেকে এই রিপোর্ট পাওয়ার পর পুলিশ সোজা চলে যায় প্রতিবেশীদের কাছে। প্রতিবেশীরা আরও অদ্ভুত অনেক ঘটনা বলতে থাকে পুলিশকে। তারা বলে যে এই চৈতন্যকে তারা রীতিমতন দেখেছে যে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখতো এই রাখি, জানলা থেকে কোনোভাবে প্রতিবেশীদের সাথে কথা বলতো। তার বন্ধুরা যখন তাকে খেলতে যাওয়ার জন্য ডাকতে যেত তখন রাখি বলতো যে সে বাড়িতে নেই, কিন্তু সে বাড়িতেই আছে। এই 8ই আগস্ট যেদিন চৈতন্যর মৃত্যু হয়, সেই মৃত্যুর আগে 3 মাস সে স্কুলে যায়নি। স্কুল থেকে এই জিনিসটা এই চৈতন্যর বাবাকে অভিযোগও করা হয়েছিল, কিন্তু তাতেও কোনো ফল আসেনি। প্রমাণের এখানেই শেষ না। এরপর প্রতিবেশীরা বলে যে এই যে চৈতন্যর মা আছে, সে সবসময় চৈতন্যর উপর চিৎকার চেঁচামেচি করত। এই জিনিসটা নিয়ে একবার এক প্রতিবেশী চৈতন্যর মাকে বোঝাতে গেছিল। তখন রাখি বলে যে আপনারা আমাদের ঘরের ম্যাটারে যদি বেশি ইন্টারফেয়ার করেন তাহলে আপনার হাজব্যান্ডের নামে হ্যারাসমেন্টের কেস দিয়ে দেবো, তো সাবধান থাকুন। এই রাখি এমন এক মা যে নিজের মাকে কিডন্যাপিংয়ের জন্য জেলে পাঠাবে বলে হুমকি দিয়েছে, তার হাজব্যান্ডের এগেনস্টে 4-4টে কেস করে রেখেছে, অ্যালিমনির জন্য 25 লাখ টাকা ডিমান্ড করে বসে আছে। অরুণকে তার ছেলের সাথে মিট করতে দিত না, স্কুলে যেতে দিত না। কিন্তু যতবারই পুলিশ এই রাখিকে গিয়ে জিজ্ঞাসা করছে যে তুমি সত্যিটা বলো, ততবারই কিন্তু রাখি ওই একই কথাটাই বলছে, সে সেলফ ডিফেন্সে এই কর্মটা করেছে। সেলফ ডিফেন্স কেন? তার ছেলে নাকি তার সাথে কুকর্ম করতে চাইছিল। তখন পুলিশ বলে যে আচ্ছা, সুমিত এই ব্যাপারে কি কিছু জানতো বা সে কি তোমাকে হেল্প করেছে এই সেলফ ডিফেন্সে? তখন রাখি বলেছে, না না, এখানে সুমিত কিছুই করেনি, সুমিত জানতোই না, সুমিতকে জাস্ট আমি ডেকেছিলাম যখন সমস্ত কর্মকাণ্ড হয়ে গেছে। পুলিশ এবার এই সুমিতের কল ডিটেল রেকর্ডটা দেখে এবং লোকেশনও দেখে এবং সেই লোকেশনে একটা মারাত্মক জিনিস ধরা পড়ে। যখন এই চৈতন্যর মৃত্যু হয়েছে এবং চৈতন্যর সাথে এই সমস্ত কর্মকাণ্ড যখন ঘটছিল, তখন সুমিতের লোকেশন কিন্তু ওই বাড়িতেই ছিল। সুমিত আগে তদন্তে বলেছে সে নাকি বাড়ির বাইরে গেছিল, একদম শেষ মুহূর্তে সে এসেছে। তার মানে সুমিত মিথ্যে কথা বলছে। এইবার পুলিশ সুমিতকে ধরে এবং সুমিতকে একটু ভালো মতন টেকনিকে তদন্ত করার পরেই সুমিত সমস্ত কিছু স্বীকার করে নেয়। সে বলে যে চৈতন্যকে রাখি আর আমি মিলেই তার ক্রিকেট ব্যাট দিয়ে বারবার মেরে হত্যা করি। সে তার ছেলেকে পছন্দ করতো না এবং তাকে মারার পিছনে সবথেকে বড় মোটিভ ছিল টাকা। এই চৈতন্য নামে তার বাবা তরুণ একটা 10 লাখ টাকার ইন্স্যুরেন্স পলিসি করেছিল এবং সেই ডিভোর্সের সময় রাখি বলে, আমার ছেলের নামে তুমি একটা ইন্স্যুরেন্স পলিসি করেছো, তার টাকা তুমি দেবে, কিন্তু তার নমিনি থাকবো আমি, মানে আমার ছেলে যদি কিছু হয়ে যায় তাহলে ওই পুরো গোটা 10 লাখ টাকাটা আমিই পাবো। এবং এই জিনিসটা নিয়ে একসময় কিন্তু তরুণের সাথে রাখির ভালো ঝামেলাও হয়, কিন্তু তরুণ শেষমেশ মেনেও নেয়। এই চৈতন্য সে ভালো ক্রিকেট খেলতো, সে ভালো গান গাইতো, কিন্তু এই স্কিলগুলোর দিকে কোনোদিনও রাখি নজর দেয়নি। কিন্তু উল্টো দিকে রাখি এই চৈতন্যকে আর্মিতে পাঠানোর ইচ্ছা রাখত এবং সেই কারণে সকাল 4টের সময় এই চৈতন্যকে উঠিয়ে দিত, তাকে দৌড় ঝাঁপ করাতো এবং যেইগুলো তার হেলথের জন্য খুব একটা ভালো ছিল না। এক খবরির কাছ থেকে পুলিশ এবার একটা খবর পায়, যে খবরটা শুনে পুলিশ কফিনের শেষ পেরেক পুঁতে দেয়। সেটা হচ্ছে যে এই রাখি একটা লয়ারের কাছে যায় ঠিক এই ঘটনার 15 দিন আগে এবং সেই লয়ারকে কিন্তু ইনডাইরেক্টলি বলে, যদি আমি কাউকে ইনডাইরেক্টলি মেরে ফেলি তাহলে কেস থেকে বা পুলিশ থেকে আমি কি করে বাঁচবো, আমার কি করে কম জেল হবে। তার মানে এই সমস্ত থিওরিতে একদম ক্লিয়ার কাট পুলিশ বুঝতে পারে যে রাখি সমস্ত কিছু প্ল্যান করেই এই চৈতন্যকে মেরেছে এবং এই চৈতন্য কোনোদিনও তার মায়ের উপর কোন নজর দেয়নি এবং এই কুনজরের থিওরিটা রাখি জাস্ট বানিয়েছিল সে যাতে এই খুন থেকে বাঁচতে পারে এবং তার সাথে সাথে তার ল্যান্ডলর্ড সুমিতকেও বাঁচাতে পারে। কিন্তু এই রাখি সুমিতকে এত বাঁচানোর ট্রাই করছে কেন?
এই সুমিতের সাথে এই রাখির দীর্ঘদিন ধরে অবৈধ সম্পর্ক ছিল এবং এই কারণে তরুণের সাথে তার ডিভোর্সও হয়ে যায়। এই সুমিত আর রাখিকে কোর্টে তোলা হয়, কোর্ট থেকে তাদের জেলে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে ট্রায়াল শুরু হয় এবং ট্রায়ালে এই রকমই প্রত্যেকটা কথা পুলিশ কিন্তু কোর্টের সামনে পেশ করে এবং কোর্টের সামনে এই চৈতন্যর বাবা তরুণ সে বলে যে আমার ছেলের 2010 সালে সেরিব্রাল পালসি হয়েছিল, তার 56% ডিসেবিলিটি ছিল, কিন্তু 2015 সালে এসে তার ডিসেবিলিটি বেড়ে হয়ে গেছিল 76%। এবং এই সেরিব্রাল পালসির ব্যাপারে জানা জানে যে এটা একটা স্নায়ু রোগ, মস্তিষ্কের অনেক জায়গা অনেক ফাংশন ঠিকঠাকভাবে কাজ করে না, যার ফলে মানুষের শরীরের অনেক পেশি ঠিকঠাক কাজ করতে পারে না। রীতিমতন এই রাখি তার নিজের সন্তানকে একদম মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল এবং শেষমেশ জাস্ট 10 লাখ টাকার জন্য চৈতন্যকে তার নিজের ব্যাট দিয়ে, যেই ব্যাট দিয়ে হয়তো সে তার স্কুল টিমে সেঞ্চুরিও করেছে, পিটিয়ে পিটিয়ে মারে। 2015 থেকে 2018 সাল পর্যন্ত কেস চলে। 2018 সালে পুনের এক ডিস্ট্রিক্ট কোর্ট এই রাখি আর সুমিতকে মাত্র 10 বছরের সাজা ঘোষণা করে। এরপরে চৈতন্যর বাবা সোজা চলে যায় হাইকোর্টে। এই সুমিত আর রাখি এখনও জেলে আছে এবং এই কেসটা বর্তমানে হাইকোর্টে অনগোয়িং অবস্থায় আছে। তো এই কেসের যদি কোনো আপডেট আসে সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের একটা ভেরি স্যাড এবং হরিফাইং মায়ের ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।